মাননীয় প্রধানমন্ত্রী ব্যায়াদোবী মাফ করবেন। তো যে দেশে কিনা টাকার কাছে আইন বিক্রি হয়ে যায়, সেই দেশে আবার অন্তর্বর্তীকালীন সরকার কেমনে থাকতে চায়? তো আপনাদের কাছে একটা রিকোয়েস্টই, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন, তো প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেন, সারা বাংলাদেশের মানুষ যেন ভিডিওটা দেখতে পারে। তো বর্তমান সময়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব, তো সে অনেক মানে অনেক ঝলক দেখাইছে আপনাদের মাঝে, তো আপনারা অনেকেই মানে দেখছেন। তো আসলে কি বলতাম, যে কিনা রাজনীতি বোঝে না তারে যদি ক্ষমতায় বসানো হয়, দেশের পরিস্থিতি তো এরকম হবেই। তো আমার কথায় হয়তো অনেকে মন খারাপ করতে পারেন, তো করলেও কিছু করার নাই ভাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্টই, কেউ মন খারাপ করবেন না, কারণ ভাই অন্তর্বর্তীকালীন সরকার এ পারবে হলো যে কত টাকায় কত টাকা লাভ আসবে, কত টাকা ইনভেস্ট করলে এত টাকা ক্ষতি হবে, তো এই হিসাব পারবে। সে কোন দিন কি মানে রাজনীতি বুঝবে? আসলে পলিটিশিয়ান যারা আছে তারা অবশ্যই রাজনীতি বুঝবে। তো আসলে ডক্টর ইউনূস সাহেব সে আসলে রাজনীতির কোনো যোগ্যই না। তো হয়তো আমি এই কথাগুলো বলতেছি, সোশ্যাল মিডিয়ায় যদি ভাইরাল হয় আমার হয়তো একটু হস্তনস্তর করবে, তো আমি সেইখানে কোনো মাথা ব্যথা নাই, মানে আমার কোনো মাথা ব্যথাই নাই। তো আমি যেটা মানে আইন কথা সেইটাই বইলা যাম। তো এই যে কিছুদিন আগে মানে বলতে গেলে ছাত্ররা বলো দেশ স্বাধীন করছে নতুন কইরা। আরে ভাই, আমি বলতে চাই কি, দেশ তো একবারই স্বাধীন হয়েছে, দ্বিতীয়বার কিভাবে দেশ স্বাধীন হয়? তো এটা ছাত্রদের ভুল ধারণা। তো এটা কোনোদিনও বলা যাবে না যে দেশ আবারও নতুন করে স্বাধীন করলাম। হয়তো বলতে পারেন স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা দেশ ছাড়াইছি, তো এইগুলো বলতে পারেন। তো আপনারা এই কথাগুলো বলতে পারেন না যে আসলে দেশ স্বাধীন করছেন। তো দেশ তো স্বাধীন হয়েছে একদিনই। তো আপনাদের কাছে ছোট ভাই হিসেবে এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, প্রচুর পরিমাণ, প্রচুর। তো প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যেন সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে এবং কি ডক্টর ইউনূসকে ক্ষমতায় থেকে নামাইতে পারে। তো ডক্টর ইউনূসকে ক্ষমতায় থেকে নামতে হবে অবশ্যই 100%। তো আপনাদের একটু সাপোর্টের প্রয়োজন, আপনারা সবাই একটু মানে সবাই আবার নতুন করে মাঠে নামেন, তাহলেই ডক্টর ইউনূসকে নামান যাইব। তাছাড়া মনে করেন যে কিনা ক্ষমতা পাইছে, আমি কি কই না কেন, আমি যদি ক্ষমতাটা পাইতাম, আমি কি সহজে ছাড়তাম? জীবনেও না। তো আসলে ডক্টর ইউনূস সাহেব সে অনেক ব্রেন্ডি লোক, তো সে ব্রেন খাটাইয়া মানে গদি আটক করে নিছে। তো আসলে ছাত্ররা যে বোকা, সেটা আসলে এখন বোঝা যাইতেছে। তো বোকামি করে যেভাবে গদিতে বসাইছিলেন, এখন দেখেন নামান কিভাবে নামান। তো আসলে কি বলতাম, আমরা দেশের জনগণ যারা আছি, আমরা জনগণই খারাপ। ছাত্রদের পাশে ছিলাম সবসময়, থাকার ইচ্ছাও ছিল, সেইখানে সম্পূর্ণ ইচ্ছা কিন্তু মাটি হয়ে গেছে। তো আসলে কি বলতাম, তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, কপি লিংক করবেন, প্রত্যেকটা মানুষকে দেখা শুরু করে দিবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্টই, অন্যায়ের প্রতিবাদ করব, এতে জীবন চলে গেলেও সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন।